ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া পাক পাঞ্জেতন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাইআন ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাব্বতে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ মুস্তাফা নূরে খুদা নামে খুদা তুম হো শাহে খৈরুল রং শানে খুদা সাল্লি আলা তুম হো ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মুহাব্বতে লা ইলাহা, লাহ লা ইলাহা, লাহ লা ইলাহা। কামেল পীরের চরণ ধর, মরার আগে মর। কামেল পীরের চরণ ধর, মরার আগে একবার মর। জীবিত প্রাণে মরতে পারলে, জীবিত প্রাণে মরতে পারলে গুছিবে যা লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লাহ লা ইলাহা, আর জোরে লা ইলাহা লাহ লা ইলাহা লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ, সবাই আল্লাহ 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 আল্লাহ। ওহ গো বাসার কেবলা জান, কেম নেব লিহিব তোমার শান। আল্লাহ আল্লাহ আল্লাহ। ওহ গো দয়াল কেবলা জান, কেম নেব লিহিব তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। সত্য ন্যায়ের প্রতীক তুমি, নবীর নূরের প্রদীপ তুমি। সত্য ন্যায়ের প্রতীক তুমি, নবীর নূরের প্রদীপ তুমি। মুরিদানের মায়া তুমি, পাপী গণের মায়া তুমি, সদাই থাকো পেরেশান। ও গো বাসার কেবলা জান, কেম নেব লিহিব তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। তুমি মোদের কেবলা কাবা, তুমি মোদের জানের জান। তুমি মোদের কেবলা কাবা, তুমি মোদের জানের জান। জগৎবাসীর জন্য তুমি, জগৎবাসীর জন্য তুমি খোদার দেওয়া সেরা দান ও গো বাশার কেবলা জান, কেমনে বলিব তোমার শান। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ। ও গো দয়াল কেবলা জান, কেমনে বলিব তোমার শান। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
ও গো বাশার মাওলানা, আমি তোমার প্রেমে দেওয়ানা। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল্লাহ।
কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ। সর্বপ্রথম যিনি আমার জানেরও জান, প্রাণেরও প্রাণ, আমার শিরোমণি শিরতাজ, আমার মহান মুর্শিদ কেবলা জানের পবিত্র নুরানি কদম মুবারকে কদম বুসি অর্পণ করছি। আজকে যিনি শুভাগমন করেছেন মালিক মৌলার আমার মহান মুর্শিদ কেবলা জানের সুযোগ্য ছোট সাহেবজাদা আওলাদে উলি, ওলি কামেল, পীরে তরিকত, মুর্শিদে বরহক হযরতুল আল্লামা কাজী আইনুল মুস্তফা দস্তগীর আল বাশারি আল কাদরি সাহেব কেবলা, ওনার কদমে কদম বুসি আরোপ করছি, কদম বুসি অর্পণ করছি। উপস্থিত রয়েছেন দিগার ওলামায়ে কেরাম, গুলমদিনা দরবার শরীফ বিশিষ্ট খাদেম যিনি আলোচনা করেছেন হযরত মাওলানা হাফেজ মারুফ কাদরি সাহেব, আমার পূর্ব আলোচনা করেছেন গুলমদিনা দরবারের বিশিষ্ট খাদেম আলমগীর ভাই আলমগীর কাদরি সাহেব, মাওলানা শফিউল ইসলাম কাদরি সাহেব। এ মালের মধ্যে মালিক বর্তমান, হেন বেয়াদবি করলে, হেন যদি কোনো বেশকম তে জবাব দিতে হবো। আল্লাহু আকবার বলে বাজান, হিসাব করে আইবো, সালাম দিব। এটা অনেক দলিল আছে, প্রমাণ আছে, অনেক কথা আছে বাবা, আলোচনা করতে অনেক সময় দরকার, অনেক দলিল আছে। আল্লাহর ওলিগণ কাছে আইসা, যারা আল্লাহর ওলি গোলাম, যাদেরকে আল্লাহর ওলি হিসেবে কবুল করছে, যারা আল্লাহর ওলি গোলাম হয়ে গেছে, তাদের কাছে আজরাইল এসে সালাম দিয়া তাদেরকে জান্নাতি ফল তাদের সামনে পেশ কইরা তাদের কাছে তাদের অনুমতি নিয়ে তাদের কাছ থেকে দুনিয়া থেকে তাদেরকে বিদায় করছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর বাজান, যে মালের মালিক নাই, এ মালের কোনো গতি নাই। কথা বলছেন? এটা ক্ষতিগ্রস্ত হইব, হ্যাঁ, এটা ফসবো, গলবো, এটা বিভিন্ন ভাবে নষ্ট হইব। কথা বলেন ঠিক কিনা? কারণ কি? কারণ হলো এই মালের মধ্যে মালিক বর্তমান নাই, এই মালের দেখাশোনা করার কেউ নাই, এই জন্য তার রক্ষণাবেক্ষণ নাই বিধায় এটা ক্ষতিগ্রস্ত হইব, দুনিয়াতে অপরাধ করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। হইবনি? বাস্তব উদাহরণ আমার মুর্শিদ কেবলা, তিনি আল্লাহর মহান ওলি, জগতের গাউসুল আজম, অসংখ্য মুরিদের শিরোমণি, মাথার তাজ। তিনি উদাহরণ দিতেন, কেউ মিয়ারা দেখবা টাকের মধ্যে বইরা মাল নে, ধান নে, চাউল নে, হ্যাঁ যদি মালিক বর্তমান তা হ্যাঁ তো এটার কোনো ভয় না, ফুরে গেলে টান্দা উড়ে নেবো, ঠিক কিনা? আরে আমার মাল ফুরে গেছে গা, সে নিজে মহব্বত করে টান্দা উড়ে নেবো, আরে আমার মাল ফুরে গেছে গা, গাড়ি খারাপ, ড্রাইভার খারাপ কর, আমার বস্তা ফুরে গেছে লই লই। আর যেটার মাল নাই এটা পড়বো, এটা মুরগা ছুড়াইবো, হ্যাঁ এটার মধ্যে মানুষে ফারবো, মানুষে নিবো টাইম না সিরা, কারণ এটার মধ্যে কি নাই, এটার মালিক নাই, এটা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হইব। আর যদি মালিক মজুদ হ্যাঁ সাবধান, কোনো মানুষের ক্ষমতা নাই এটার মধ্যে হাত দেওয়া, কথা বলার ঠিক কিনা? তাহলে আল্লাহর ওলি কি শিক্ষা দিচ্ছেন দেখেন, যে মালের মধ্যে মালিক বর্তমান, এই মালের কোনো কি নাই, বিপদ নাই, কোনো ভয় নাই। এই মালিক দুনিয়া থেকে মালিক তালাশ করে মালিকের হাত ধরে, আল্লাহর ওলির হাত ধরে আল্লাহর মারেফত লাভ করে যেতে হবে, কথা বলার ঠিক কিনা? আল্লাহর মারেফত যে লাভ করতে পারছে তার কোনো ভয় নেই, তার কোনো চিন্তা নাই। আর যে আল্লাহর মারেফত লাভ করতে পারছে না, সে যতই বেশভূষ ধরুক, সুরত যত ভালো হোক, যত বেশভূষা ভালো হোক, এর মধ্যে বিপদ আছে, তার বিপদ আছে, দুনিয়াতে আছে, পরকালেও আছে। কেন? তার মাল নাই, মালে তার সে মালিকের পরিচয় করতে পারে নাই, সে মালিকের মারেফত লাভ করতে পারে নাই, আল্লাহর মারেফত লাভ করতে পারে নাই, এই কারণে সে পদে পদে ক্ষতিগ্রস্ত হইব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলেন সূরা আসর, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, সূরা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আসরের কসম খায় বলতেছে, আসর তো হলো সময় বা যুগ, কোন যুগ? নবীর যুগ, হ্যাঁ আখিরি জামানার যুগ, যেই যুগে আল্লাহ নবী পাঠাইছে, আল্লাহ ওই নবীর শানে নবীর যুগের কসম খায় বলতেছে, হ্যাঁ আসরের কসম, প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। আল্লাহু আকবার। কোথায় আছে? ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। কেন? হ্যাঁ তারা দুনিয়ার বেশভূষা লয়ে বসে রয়েছে, কিন্তু মালিকের পরিচয় করে নাই, আল্লাহর পরিচয় করতে পারে নাই, এই জন্য তারা ক্ষতিগ্রস্তের মধ্যে লিপ্ত। কথা বলেন ঠিক কিনা? তারপরে বলে ইল্লাল্লাযিনা আমানু, কিন্তু ওই সকল লোক হ্যাঁ ক্ষতিগ্রস্তের মধ্যে নাই। কারা? যারা ইমানদার, ইমান গ্রহণ করে, হ্যাঁ ভালো কাজের মধ্যে লিপ্ত, আমলে সলেহের মধ্যে লিপ্ত, ইমান গ্রহণ করে। কি গ্রহণ করে? তো ইমান কি জিনিস? ইমান নিজে নিজে অর্জন করা যায় না। হাদিস কোরআন বললে ইমান হয় না, কিতাব গাইলে ইমান হয় না, মুমিন হয় না। মুমিন হয় কি দিয়া? আমাদের মুর্শিদ আল্লাহর ওলি, উনি এই ব্যাপারে অনেক বয়ান করছেন। হ্যাঁ ইমানের আইটেম হলো আল্লাহর রাসূল, ইমানের আইটেম হলো পাকে পাঞ্জেতন, ইমানের আইটেম হলো আপন, হ্যাঁ আপন মুর্শিদ। জুড়ে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ আপন মুর্শিদ কি? আপন মুর্শিদ। হ্যাঁ যে আপন মুর্শিদ হলো আপনার তো কাছে বর্তমান। যদি আপন মুর্শিদকে আপনি বর্তমান করতে পারেন, আপন মুর্শিদের মধ্যে আল্লাহ রসুল বর্তমান। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি আপন মুর্শিদ অনুমান, আল্লাহ রাসূল তার কাছে অনুমান। আর যার কাছে আল্লাহর ওলি আপন মুর্শিদ বর্তমান, তার কাছে আল্লাহ রাসূলও বর্তমান। জুড়ে বলেন সুবহানাল্লাহ।
বর্তমান যখন হয়ে যাবে তখন তার মারেফত হয়ে যাবে, সে মুমিন হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও সকল মুমিনগণ আর ক্ষতির মধ্যে নাই, তারা ক্ষতির থেকে মুক্ত। আর যারা মুমিন হয় নাই, ইমানদার হয় নাই, তারা ক্ষতিগ্রস্তের মধ্যে লিপ্ত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কুরআন, মানুষ কুরআন বোঝে না, হ্যাঁ কুরআন আমরা বুঝি না, এই কারণে সমাজের দ্বন্দ্ব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলির সঙ্গ, আল্লাহর ওলির সবত যারা পাইছে তারা আসল জিনিস বুঝতে পারছে, আর যারা আল্লাহর ওলির সবত পায় নাই তারা আসল জিনিস বুঝতে পারে। কথা বলেন ঠিক কিনা? আজকে যে ভাইজান আমরা আইছি এখানে একটা প্রেমে আইছি না, নাকি হুদু দিয়েছি? কেন এখানে জানি আল্লাহ আমাদের মুর্শিদের আওলাদ দিছে, তার ভিতরে কি আছে? মুর্শিদের কালেকশন আছে তার ওনার সাথে আসেনিও, যিনি আল্লাহর ওলি ওনার সাথে কালেকশন আছে। হ্যাঁ, রসুল বর্তমান হাজির নাজির, ঠিক কিনা? এখানে আল্লাহ হাজির, আল্লাহ বর্তমান, রসুল বর্তমান, কার মাধ্যমে? আল্লাহর ওলির মাধ্যমে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের মুর্শিদ এখানে হাজির, মুর্শিদ বর্তমান। হ্যাঁ, মুর্শিদের আওলাদ যিনি, আওলাদের মধ্যে মুর্শিদ বর্তমান। জোরে বলেন সুবহানাল্লাহ। বুঝতে হইবো, চিনতে হইবো, কথা বলেন ঠিক কিনা? এই আমার এই মাহতের মধ্যে কারেন্ট বর্তমান, ঠিক কিনা? কারেন্টের ট্রান্সফরমার অনেক দূরে পাওয়ার হাউসে, কিন্তু ওইখান থেকে এটা তার ভিতরে এখানে সংযুক্ত হয়ে গেছে। এখন আমার এটা বুঝতে হবে না, এটার মধ্যে গিয়ে পাওয়ার আছে। আল্লাহু আকবার বলেন। কাজী আইনুল, হ্যাঁ মুস্তফা দস্তগীর, হ্যাঁ উনি মুর্শিদের জিসমানি সন্তান, উনি বেলায়েত প্রাপ্ত, ওনার মাধ্যমে আল্লাহর ওলি বর্তমান। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা তার হাত ধরছে তারা মনে করতে হবে আমি আমার কি, হ্যাঁ আল্লাহর ওলির হাত ধরছি, উনি আল্লাহর ওলি, হ্যাঁ পাইলেছি, আল্লাহর ওলির মাধ্যমে আল্লাহ রাসূল তার কাছে বর্তমান। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি অনুমান, আল্লাহ রাসূল অনুমান, এই জন্য মুর্শিদ বলছেন হ্যাঁ অনুমানে ব্যাঠিক, বর্তমানে সঠিক। জোরে বলেন সুবহানাল্লাহ। বাজান এই কথাগুলো বলতেছে, কথা বাজান বুঝতে সমস্যা হইতেছে নাকি? বুঝেননি কথা? কথা বাংলা ভাষাতে বলতেছি বাজান, কথাটা আসলে অন্যদিকে বললাম বলে মানে এইদিকে শুরু করে দিছি। যাক মালিক দয়া করুক, মালিক যদি কবুল করে আলহামদুলিল্লাহ বলে। বাজান প্রেমের নাম হলো ইবাদত। যার ভিতরে প্রেম আছে হ্যাঁ তার ঈমান আছে, যার ভিতরে প্রেম নাই তার ইবাদত নাই, হ্যাঁ তার ইবাদত নাই, তার ঈমানও নাই। ঈমান না থাকলে ইবাদতের কোনো দাম নাই বাজান। এবার খেয়াল করবেন, এবার খেয়াল করবেন, সপুরিয়া যখন বিন বাজা, আমরা শুরু করা দেখছি যখন মাদ্রাসা যাইতাম বা বাজারে যাইতাম, সাপুরিয়া বিন বাজাতো, বিন বাজাতো, বিন বাজার দেখা সাপ তখন ঘুরে চতুর্দিক দা কে বিন বাজালে কিছু কিছু সাপের মধ্যে বিষ আছে, আবার কিছু কিছু সাপের মধ্যে বিষ নাই, বিষ নাই। এই বিষাক্ত সাপের সুবল দিলে মানুষ মারা যায়, আর যে সাপের বিষ নাই এটা সুবল দিলে মানুষ মারা যায় না। কথা বলে ঠিক না, মরে না। বিন যখন বাজা সাপুরিয়া, যে সাপের ভিতরে বিষ আছে বাজান, বিনের আওয়াজটা কানে আসা মাত্র সে দৌড়ায়া কোনখানে বিনের আওয়াজ হচ্ছে, কোনখানে আওয়াজটা আছে ওইখানে দৌড়ায় যা। জোরে বলেন ঠিক কিনা বাজান? এটা বাস্তব প্রমাণ। আর যেটার ভিতরে বিষ নাই, এটা কাচ্চা করে এটা কানে কাছে আপনি বাজালো, এটা খবর নাই, কারণ এর ভিতরে কি নেই? প্রেমের বিষ নাই, প্রেমের বিষ নাই। কথা বুঝেননি? হ্যাঁ, আল্লাহর ওলির যার অন্তরে আল্লাহর ওলির প্রেমের বিষ আছে, যেন নাম শুনবো দৌড়ে হাজির হবো, ঠিক কিনা? এখানে আজকে বারিসা কাজী আইনুল মুস্তফা উনি কেডা? মুর্শিদের আওলাদ, আওলাদে মুর্শিদ, আওলাদে ওলি। ওনার প্রেমের বীজ যার ভিতরে আছে, এখানে বর্তমানে দৌড়াইয়া হাজিরি দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। তার কাছে হাজিরি দেওয়া মানে মুর্শিদের কাছে হাজিরি দেওয়া, আল্লাহর ওলির কাছে হাজিরি দেওয়া। আর আল্লাহর ওলির সামনে হাজিরি দেওয়া মানে আল্লাহ রাসূলের সামনে হাজিরি দেওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এই আইন মানলো যারা, এই কথা বুঝলো যারা, তরিকত বুঝলো তারা। এই কথা বুঝলো না যারা, তরিকত বুঝলো না তারা। এটা কিন্তু গোপন, ঠিক কিনা? কারেন্ট ভিতরে গোপন নাকি উপরে বাইসা লইছে? সো দেয়া যা, উপরে দেয়া যা কি কভার, তা কভার দেখা যায়, কিন্তু কারেন্ট কিন্তু ভিতরে বর্তমান। কারেন্ট না থাকলে কভারের কোনো দাম নাই, ঠিক কিনা বাজান? এই জন্য যাও যতই বেশভূষা আমরা দূরি, যদি ভিতরে অলির প্রেম না থাকে, আল্লাহ রাসূলের প্রেম না থাকে, এই বাজান বেশভূষের কোনো দাম নাই। কথা বুঝেননি? হ্যাঁ, এই জন্য বাজান আমাদের মুর্শিদ কেবল আমাদের নসিব ভালো, তকদির ভালো, এটা শুকরিয়া সারা জীবন শেষ করে সম্ভব হবে না। এমন একজন আল্লাহর ওলির সন্ধান আমরা পাইছি, আল্লাহ মিলাই দিছে। হ্যাঁ, ওনার খুশ নজিব কদমে জীবন কাটাইছি। হ্যাঁ, এই নসিব ভালো আমাদের। মুর্শিদ এখন পর্দার ভিতরে সব দেখে সব শুনে। জোরে বলেন সুবহানাল্লাহ। যে কইব মুর্শিদ বিদায় হয়ে গেছে, এখন নাই, সারা গেছে, হ্যাঁ হ্যাঁ ইমানও গেছে, আর কি গেছে? ইমানও গেছে। আর যে বুঝতে লাইছে মুর্শিদ কি জিনিস, সে কইব মুর্শিদ আমার সাথে বর্তমান, আমার সামনে বর্তমান, আমার কাছে বর্তমান, আমি যা বলি যা করি সব আমার মুর্শিদ হ্যাঁ দুই নয়নে দেখে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হলো আকীদা, এটা হলো কুরআন হাদিসের আকীদা। এই আকীদা বুঝলো যারা ইমানদার হইলো তারা, এই আকীদা বুঝলো না যারা ইমানদার হইলো না তারা। বাজান, আল্লাহ পাক আমাদেরকে এমন এক আল্লাহর ওলির সন্ধান মিলিয়ে দিছে, যিনির তুলনা হয় না, যিনি বেনজির বেমসিল এই বাংলাদেশে, এই পৃথিবীতে। আল্লাহু আকবার বলেন। মুর্শিদকে সবসময় সকলের উপরে স্থান দিতে হবে, সর্ব অগ্রে স্থান দিতে হবে। ওনার সাথে কোনো তুলনা হয় না, মিসাল হয় না। যে এই আকীদা রাখতে পারছে তার ইমানটা তরতাজা হয়েছে, হ্যাঁ, আর যে এই আকীদা রাখতে পারছে না তার ইমানটা লটর ফটর। কথা বলেন ঠিক কিনা? আমার মুর্শিদের আবার কি তুলনা হয়, ঠিক কিনা বলেন? উনি যা বলে এটাই দলিল, মুর্শিদের জবান দিয়ে যা প্রকাশ পায় এটাই দলিল, এটাই আল্লাহর কথা। জোরে বলেন সুবহানাল্লাহ। ওলির কথা কার কথা? জোরে বলেন, ওলির কথা কার কথা? জালালউদ্দিন রুমি উনি বলছেন মসনবী শরীফে, যেই কিতাবের স্থান কুরআন হাদিসের পরে, কুরআন হাদিসের পরেই কিতাবের স্থান, হ্যাঁ, এত বড় ফজিলতপূর্ণ কিতাব যাকে জগৎ বিখ্যাত আল্লাহর ওলি মানে দুনিয়ার সকল মানুষ, উনি এক জায়গায় বলছেন মুতলাকে আজ আওয়াজে খুদ আজ শাহবুয়াত। জোরে বলেন সুবহানাল্লাহ। হলকুমে আব্দুল্লাহ বুয়াত। তিনি বলেন আল্লাহর ওলির কণ্ঠ দিয়া যে কথাটা বের হয়, যে কথাটা বলে এই কথাটা মূলত আল্লাহর কথা। জোরে বলেন সুবহানাল্লাহ। যদিও দেখতে কাঁচা, উনি একজন আল্লাহর বান্দা, উনি শুরুতে হ্যাঁ আল্লাহর বান্দা, কিন্তু ওনার জবান দিয়ে যে কথা বাইর হয় ওই কথাটা আল্লাহর কথা। আল্লাহু আকবার বলেন। কার কথা? আল্লাহর ওলির কথা, আল্লাহর কথা, আল্লাহর ওলির জবানের বাণী আল্লাহর বাণী। আল্লাহু আকবার বলেন। মোল্লা মুন্সিরা বুঝে না, বুঝে না দেখে তো সমাজে লাগাইছে দ্বন্দ্ব মিয়া, ঠিক কি না? হ্যাঁ, উনার কিতাব মানে উনার কিতাব পড়ে, কিন্তু কিতাবের যে কি বলছে সেইটা মানে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। বিচার মানি তাল গাছ আমার আছে না, এই যে একটা মানুষ আছে না, বিচার মানি তাল গাছ আমার, এই মানুষের যে সমাজে এরকম, ঠিক কিনা? আসল জিনিস বুঝে না। আল্লাহর ওলি শুরুতে শুরুতে মানব বেশ।